তারপরে এখন মানুষে হুমকি ধুমকি দিয়ে আমার উঠাই দিতে চায়। আমার কাছেও অনেক রকমের চাঁদা চায়, রাত তিনটা বাজে আইয়া হুন্ডো মুন্ডো লইয়া আইয়া আমার।
বেতাগী শানকিপুর ইউনিয়নের বড় গোপালদি গ্রামে এই আপনারা এই একটি পরিবার দেখতে পারতেছেন। এই জলিল মুন্সি, এই পাশেই বাড়ি তার, দীর্ঘদিন ঢাকায় শ্রমজীবী কাজ করে, কষ্ট করে এই অর্থ দিয়ে একটি এই জমিটি ক্রয় করেছেন, নয় করা জমি ক্রয় করেছেন জনৈক শাহাবুদ্দিনের কাছ থেকে, এবং তার পাশেই তার বড় ভাইয়ের জমি আছে এবং এই শাহাবুদ্দিন এরই বোনের হাজবেন্ড। তো আসলে এই দশ মিনিটের যে সমস্যাটা হয়, আসলে এই মানুষের জমি জমা কিনে প্রায় মানুষ হয়রানির শিকার হচ্ছে, আমরা অহরহ দেখছি। এবং এই হয়রানিকে পুঁজি করে থানা, পুলিশ, কোর্ট, কাছারি স্থানীয়রা বিভিন্নভাবে এই অসহায় মানুষদের একটি দৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি। আমাদের থাকার পর আমি যা কর কইলাম, এখন তুমি ভাই এখন কও তোমার ঘটনা কি হয়েছে, নাম কইলাও, নাম কইলাও, নাম কও, তোমার আগে নাম কও।
আমার ঘটনা হয়েছে, আমি শাহাবুদ্দিন চকিদারের ছেলে, আমার নাম জলিল। আমি
যে যে হয়রানি করতেছে লোককে
লোকটি হইলো যে ইয়েটা লোকমান, লোকমান সর্দার। এ এ হ্যার পোলাবান আছে, হ্যার নাতি নাতকুর আছে, হেরা এরা আরো লগে লোকজন লইয়া এরা এই সমস্ত হুমকি দামকি দেয়। রাত বারোটা নাই, তিনটা নাই, আমার বউ ঘুমাইতে না, আমার মায় ঘুমাইতে না। আমরা আতঙ্কের উপরে থাই, কোন সময় কি হয়। আমার একটা চাল দিছিলাম, এই চালটা ছুড়ে নিয়ে খালে হালাইতেছে সন্ত্রাসী গোষ্ঠীরা। এই আমার আমার জীবনের নিরাপত্তা আমি চাই এই সরকারের তাকে কাছে, আবার এই এই চেয়ারম্যান ইউনিয়ন এর কাছে আমি এটা আমি
সূক্ষ্ম বিচার চাই।
সুস্থ সুস্থ বিচার চাই আপনার কাছে।